আত্মীয় স্বজনদের অথবা যারা আপনার কাছাকাছি রয়েছে তাদের বেশ কিছু হক রয়েছে। আপনার বাড়িতে দাওয়াত খাওয়াবেন আর মনে করছেন যে এই তো আলেম ওলামাকে দাওয়াত খাওয়াচ্ছি আর এই তো মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াচ্ছি, এই যাকাত দিয়ে সেরে দিই, চলবে না? মোটেই চলবে না, আপনি নিজের পয়সা খরচ করে খাওয়াইতে হবে। যাই হোক, কথা লম্বা না করে, দান সাদকা করলে প্রতিদিন সকাল হইলেই দোয়া শুরু হয়ে গেল ফেরেশতাদের। সহিহ বুখারীতে 1442 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন, এমন কোনো দিন নেই, মানে প্রতিদিন, ইউসবিহুল ইবাদু ফিহি, যেই দিন মানুষের বান্দার সকাল হয়, সকাল হলেই আসমান থেকে দুই ফেরেশতা নেমে আসেন, ইল্লা মালাকান ইয়ানজিলান, দুটো ফেরেশতা আকাশ থেকে নেমে আসেন, একজন দোয়া দেন আর একজন বদদোয়া দেন। এক ফেরেশতা কি করেন? নেক দোয়া দেন ভালো মানুষদেরকে, আর এক ফেরেশতা বদদোয়া অভিশাপ দেন, হ্যাঁ, ধ্বংসের অসৎ লোকদেরকে। তারা কারা? বলছেন ফায়াকুল আহাদুহুমা, এক ফেরেশতা বলেন, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, হে আল্লাহ, যারা দান সাদকাকারী, যারা তোমার সন্তুষ্টির জন্য খরচ করে, ব্যয় করে, সেটা ফরজ ব্যয় হচ্ছে যাকাত অথবা ফরজে আপনার উপর ভরণ পোষণের দায়িত্ব রয়েছে। আপনি আপনার স্ত্রীর খরচ দিচ্ছেন ঠিকভাবে, জুলুম করছেন না, আপনার ছেলে মেয়েদের খরচ খরচা যথাযথ দিচ্ছেন, যতটা প্রয়োজন, অপচয়ও নয় আর কৃপণতাও নয়। আপনি বাপ মায়ের খরচ দিচ্ছেন, তারা সারা জীবন মানুষ করেছে আর আপনাকে এত বড় করেছে, আর এখন আপনি অসহায় ছেড়ে দেবেন না, স্ত্রী বলছেন না একসাথে থাকা যাবে না, সুতরাং তাদের খরচ দেবেন না আপনি, এত সহজ মনে করছেন আপনি। এইরকমই যাদের খরচ, আপনাকে জানতে হবে যে কার কার খরচ আমার উপর ফরজ, আমার ক্যাশ ঠিক করতে হবে, আর কাকে বাকি কোন লোকগুলিকে আমি যাকাত দিতে পারবো, এই বিষয়টা অবশ্যই জানতে, প্রত্যেক মানুষকে জানতে হবে। কারণ আমাদের হ্যাঁ ডানে বামে কিন্তু এই দুই শ্রেণীর মানুষ আছে। কিছু মানুষ আছে যাদের খরচ ফরজ, আপনাকে চালাইতে হবে আপনার পয়সা দিয়ে, আপনার বেতন দিয়ে। আর কিছু মানুষ আছে যাদের খরচ ফরজ নেই, ভাই সাবালক হয়ে গেছে, হ্যাঁ বোন বিয়ে শাদী হয়ে গেছে, তারপরে তারা অভাবী, তাহলে তাদেরকে যাকাত দিতে পারবেন আপনি। হ্যাঁ, কিন্তু হাদিয়া যখন দেবেন, গিফট দেবেন, তখন নিজের পয়সা দিয়ে দেবেন। তো এক ফেরেশতা বলে, আল্লাহ আতে মুনফিকান, যারা আল্লাহ খরচ করে তোমার রাস্তায়, যে কোনো আল্লাহ রাস্তায়, সে মসজিদে হোক, মাদ্রাসায় হোক, দিনী প্রতিষ্ঠানে হোক, দিনী ভাইদের খাওয়া দাওয়া হোক, ইসলামী সেন্টারে আপনার ধরেন কখনো প্রয়োজন হচ্ছে আর সেখানে আপনি খরচ করছেন, যেসব ভাইরা খরচ করছেন, তো যারাই হোক না কেন, যে কোনো স্তর হোক না কেন, কারণ অধিকাংশ দিনের খেদমতগুলি আজকাল হ্যাঁ সরকার ভিত্তিক হয় না, সবগুলি পাবলিক ভিত্তিক। আলহামদুলিল্লাহ এখনও মুসলিম জনগণের মাঝে কল্যাণ রয়েছে, এই কথা আমাকে আপনাকে সবাইকে স্বীকার করতে হবে।
বিশেষ একটা মহল গিয়ে অসৎ লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখনো এত পাপ আর পাপের মাঝেও কিছু আল্লাহর নেক বান্দা রয়েছেন, যার ফলে আল্লাহ আমাদের রহম করছেন যে দুনিয়াতে আমরা আছি, জীবনযাপন করছি। নাহলে আল্লাহ তার গজব দিয়ে হালাক করে দিতেন। জি, যত পাপ আল্লাহর জমিনে হচ্ছে, ভালো মানুষদের ওসিলায় অসৎ লোকেরাও দুনিয়াতে বেঁচে আছে, তারাও জীবনযাপন করছে। এই জন্য ভালো মানুষদের শুকরিয়া আদায় করা উচিত অসৎ লোকদেরকে, এবং তাদের পথের পথিক হওয়া উচিত। আল্লাহ তাদের হেদায়েত দান করুন।